বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে অফুরন্ত সময় নেই। তাদেরকে একটি নির্দিষ্ট মেয়াদের জন্য বাংলাদেশের মানুষ ক্ষমতার মসনদে বসিয়েছে। মানুষ তাদেরকে পাহারা দিচ্ছে, সমর্থন দিচ্ছে। প্রতিটি কর্মকাণ্ডে মানুষের অকুণ্ঠ সমর্থন আপনারা পাচ্ছেন। এই অকুণ্ঠ সমর্থন থাকতে থাকতে দেশকে পুনর্গঠন করবার প্রয়োজনীয় সংস্কার কার্যক্রমগুলো পরিচালনা করুন, নির্বাচন ব্যবস্থা পুনর্গঠন করুন, সংবিধান থেকে কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন বাতিল করবার ধারা সংযুক্ত করুন। এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের দীর্ঘ ০.৭৫ শতাব্দীর বঞ্চনা দূর করবার ব্যবস্থা করুন, তাদের হৃদয়ের ক্ষোভের আগুন প্রশমিত করুন। এভাবে সকল সকল রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে আপনারা যুক্তিপূর্ণ সময়ের মধ্যে সংস্কার সেরে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে বাংলাদেশের মানুষের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় অনুযায়ী।